গন্ধ ছাড়া। অনেকে ভাবে গন্ধ খেতে পারে না, কিন্তু একদম তা নয়। এইভাবে বানালে একদম গন্ধ থাকবে না। হাঁসটা আমি কেটে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়ার মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে থেতো করা রসুন দিয়ে দিলাম। রসুনটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। লবণ দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে হালকা হাতে জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম। এখানে এখন আদা দিলাম না, আদাটা দেবো পরে। তারপর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে দেব আদা। এই রকম কাঁচা আদা দিয়ে না কষিয়ে একবার করে দেখো বন্ধুরা, মাংসের কোনো গন্ধ থাকবে না, দারুণ টেস্ট হয়। তারপরে চাপা দিয়ে দেব নাড়াচাড়া করে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু টমেটো সস দিয়ে দিলাম, একটু গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তাহলে ফোন করবো, তাহলে চারটার দিকে বেরিয়ে যাবো বা অটোটা ধরে নিয়ে যেতে পারবো।
কষানো হয়ে গেছে। এবারে কুকারের মধ্যে দিয়ে দেব, নইলে সিদ্ধ হবে না, তাই কুকারে একটু গরম জল দিয়ে দিয়েছি আগে। এরপর আস্তে আস্তে মাংসগুলো তুলে দিলাম। আলু ভেজে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্স রাখার জন্য। তারপর তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। অপূর্ব। আর ঘরে তৈরি গরম মশলা দিয়ে দিলাম, দারুণ টেস্ট।